যত কাটবেন এর ফলন তত বাড়বে। দেখুন এখানে দুই তিনবার কাটার পরে কিরকম ফলন হয়, এক সোপে কতগুলো চারা গজাচ্ছে, আপনি দেখলে অবাক হবেন। আমরা এখানে কাটার পরে পচা জৈব সার যেটা দীর্ঘদিন রাখা হয়েছে সেই জৈব সারটা প্রয়োগ করেছি। আপনারা সরাসরি কাঁচা গোবর প্রয়োগ করবেন না, পচা গোবর দিবেন, সেক্ষেত্রে অনেক বেশি ভালো হবে। কাঁচা গোবর দিলে উপকারের থেকে আপনার ক্ষতির সম্ভাবনাটা বেশি থাকে, তাই অবশ্যই পচা গোবর দিবেন। দেখুন কাটার পরে কিরকম ফলন হয়। আপনি যখন লাগাবেন একদিক থেকে কাটতে কাটতে অপর দিকে যাবেন, পিছন দিক থেকে আবার ঘাস হয়ে যাবে। এভাবেই আপনি সারা বছর কাঁচা ঘাস খাওয়াতে পারবেন। তো দেখুন আমাদের কাটিংগুলো কাটার পরে এখানে জমি শুকিয়ে গেছে। প্রথমে আমরা সার প্রয়োগ করলাম, মানে গোবর সার, যেটা পচা গোবর। এখন আমরা এটাতে পানি প্রয়োগ করব, তাহলেই গাছটির চেহারা আরো ভালো হবে। দেখুন এক সোপে কি রকম বের হচ্ছে। দু তিন দিন পরই দেখবেন খেতে গিয়ে, তাহলেই বুঝতে পারবেন। কাটার দু তিন দিন পরই দেখবেন নিচ থেকে আরো বেশি করে উঠতেছে। আসলে গাছটা যত কাটবেন এর ফলন কিন্তু তত বেশি বৃদ্ধি পায়। অন্যান্য দানা জাতীয় ঘাস প্রথমবার ভালো ফলন হয় এবং যখন দ্বিতীয় তৃতীয়বার আস্তে আস্তে গাছটি নষ্ট হয়ে যায়, কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসটি প্রথমবার লাগালে যা হয় তার থেকে পরবর্তীতে আরো বেশি হতে থাকে। দেখুন এক সোপে কিরকম হয় এবং পাতাগুলো অনেক চ্যাপ্টা হয়। তবে শীতকালে একটু চিকন হওয়া টাইপের হয়ে থাকে, কিন্তু আবার গরমের সময় আসলে আরো বেশি মোটা হয়ে থাকে। এই গাছটি যেহেতু একটু শীতের আবহাওয়া পেয়েছে তাই একটু একটু চিকন টাইপের, কিন্তু এই গাছটা কাটার পরে যখন আবার হবে, যেগুলা নিচে আছে সেগুলা এখন অনেক বেশি মোটা হয়ে উঠবে, কারণ গরম বৃষ্টি হলে এই গাছটি আরো বেশি মোটা হয়ে থাকে, বৃষ্টি পানি পেলে আরো বেশি ভালো হয়। দেখুন এক সোপে কিরকম হয়, মাটি রোদে শুকিয়ে গেছে। আমরা জমিটিতে সেচ প্রয়োগ করব এবং সেচ দেওয়ার পরে সার প্রয়োগ করলে গাছটি আরো ভালো দেখাবে। আপনি যত কাটবেন এর ফলন তত বৃদ্ধি পাবে। অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন, তাহলে ভালো ফলন পাবেন। তো আপনাদের যাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং প্রয়োজন, মোতালেব কৃষি খামার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কাটিং পৌঁছে থাকি। তো আপনি যদি খামার করতে আগ্রহী বা অলরেডি খামার করেছেন, ঘাসের যোগান দিতে চান, কাটিংয়ের প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের সাথে কাটিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সম্পূর্ণ পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে পরিপক্ক কাটিং নিতে পারবেন। এই গাছটিতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, যা অন্যান্য ঘাসের তুলনায় কিছুটা ভালো। এই ঘাসটি উচ্চতা কম হলেও এক ছোপে অনেকগুলো পর্যন্ত হয়। দেখুন একটি ছোপে কীরকম, জমিতে তেমন ফাঁকা জায়গা নেই, সেজন্যই এটিকে ঘাসের রাজা বলা হয়ে থাকে। আপনারাও চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আমাদের কাছ থেকে সহজেই সংগ্রহ করতে পারেন। এখন যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, তাই আপনারা আপনাদের জমিতে ঘাসটি চাষ করতে পারেন, কারণ বৃষ্টি পানি আসলে ঘাসটি যেন খুবই উপকারী। বৃষ্টি পানি থাকলে জমিতে পানি জমে না থাকলেই হবে, মাটি ভিজা থাকলে অনেক ভালো হবে। খুব সহজেই চারা অঙ্কুরোদ্গম হবে এবং আপনার সেচ দেওয়ার তেমন ঝামেলা থাকবে না। তাই বৃষ্টি আসলে আপনারা বৃষ্টির পরপরই এই গাছটি লাগাতে পারবেন, খুব ভালো হবে। তাই আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা গাছটি আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।